আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কিছুটা শাক তুলে নেব। আজকে তুলব পুঁই শাক।
দেখেন এক একটা পাতা কত বড়, অনেক বড় হয়েছে পাতাগুলো। টাটকা পাতাগুলো ফালাই দিয়ে লাভ নেই, এই যে সব নিয়ে নিয়েছি। আর এই যে আপনারা সবসময় খেয়াল করবেন, এই জায়গাটা কেটে দিলে কানা বের হয়। আমি এখান থেকে একটু একটু ডাল কাটবো, বেশি কাটবো না। এই যে একটু একটু নিয়ে নিছি, কারণ আমার যেটুকু প্রয়োজন এতটুকু নিয়ে নিছি। পাতাগুলো নিয়ে নিব, শাকগুলো নাইলে বাড়তি হয়ে যাব।
মাশাআল্লাহ, এক একটা শাক বড় বড়।
আমি সবগুলা পাতা নিয়ে নিব, কারণ এই পাতাগুলা পরে বাড়তি হয়ে যাবে, এগুলো খাওয়া যাবে না। তাই আমি এই পাতাগুলো সবই নিয়ে নিচ্ছি।
আর শাক যত কাটবেন তত আরো ঘন হয়ে উঠবে।
এই শাকগুলা এখন এখান থেকে কানা বের হবে, এখান থেকে কানা বের হবে।
ওইখানেও তো আছে। প্রচুর রোদ।
আমি এগুলা এখনো ঠিক করি নাই। এগুলা গাছগুলা খুব সুন্দর করে যত্ন করে এদিকে লাগাই এদিকে উপরে ঝাঁকা দিয়ে দিব। আপাতত এখন আমার কাজ শেষ হয়নি এখনো।
এখানেও তো আছে পুঁইশাক।
দেখি আমি এখানে কিছু আদা লাগাই দিব। আদাগুলো গাছ বের হয়ে গেছে।
দুই পিস আদা নিয়ে আসছে।
এই যে দেখেন, আমি এই দুই পিস আদা নিয়ে এনেছি।
এটা না, এটা লাগাও,
এটা একটা ফুলের ডালা, কিন্তু হয়নি।
মারা গেছে। রোদ্রের জন্য কিছু দেখা যায় না। ওইখান থেকে নিবে না পিসু?
হুম, এখানে আছে আবার। মোটামুটি আমাদের ভালো এক তরকারি হয়ে যাবে।
মোটামুটি না, ভালোই।
এই যে একটা চারা, এই চারাটার থেকে দুইটা কানা বের হয়েছে। আমি একটু একটু নিলাম, আর পাতাগুলো নিয়ে নেব। পাতাগুলো একবারে নরম কচি, এগুলা খাইতে খুবই মজা লাগে। একবারে ডেগা পাতাগুলো একবারে নরম। কানাটা কাটলাম না। তো দেখেন আমরা কতগুলা শাক নিছি। এই যে আজকাল এগুলো দেখি একটু বিলাতি ধনিয়া পাতা নেব।
কতটুকু শাক তুলেছি দেখতেই পাচ্ছেন, পুরো একটা ডিশ ভরে গেছে। আর এখন আমরা নিব বিলাতি ধনিয়া পাতা। এই
দেখেন আমার ছাদটা খুবই এলোমেলো, আমি ছাদটা পরিষ্কার করবো। আমার অনেকগুলা গাছ মারা গেছে। আমার আর বড় আরমুজ গাছটা মারা গেল, সাবেদা ফল গাছটা মারা গেছে, আনার ফল গাছগুলো মারা গেছে, অনেকগুলা গাছ মারা গেছে। আমার বাড়ির কাজ ছিল তো, ওই সময় সব গাছে মারা গেছে।
আর নেব না, এটুকু যথেষ্ট।
এগুলো কি গাছ উঠছে?
মিষ্টি কুমড়া গাছ, এডি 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 ফুল গাছ, ফুল গাছ না, এগুলো আসতে ভালো।
আমার ছাদে যত বড় বড় গাছ ছিল সব গাছগুলি, ফল গাছগুলি সব মারা গেছে। এখন আবার নতুন করে
ওই যে ওই লোকেরা কাজ করছে, ওই বাঁশগুলা ওই গাছের গোড়ায় থুয়ে দিছিল, এই জন্য গাছগুলা মারা গেছে।
এখন নতুন করে আবার সব কিছু লাগাতে হবে, গোছাতে হবে, সব কিছু এলোমেলো। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।